Hello my dear friends, I hope সবাই ভালো আছেন। Toufik Activity সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের কথা বলবো একাকিত্ব নিয়ে। যারা অনেকে আছেন একা একা থাকেন এবং একা একাই চলেন, তো আজকে ভিডিও তাদের জন্য যে একা থাকা কোনো অভিশাপ না, একা থাকা আসলে আশীর্বাদ। কারণ একা থাকতে আসলে জিগার লাগে, একা সবার পক্ষে থাকা সম্ভব না। আর একা থাকার সম্পর্কে দশটি বৈশিষ্ট্য খুবই গুরুত্বপূর্ণ, সে বিষয়ে আলোচনা করব। এক নম্বর হচ্ছে কনসেন্ট্রেশন। আপনি যদি একা থাকেন, আপনার চারপাশে যদি ডিস্টার্ব করা কেউ না থাকে, তাহলে আপনি যে কোনো বিষয়ে আপনি গভীর মনোযোগ দিতে পারবেন, যার ফলপ্রসূত আপনি ওই কাজ থেকে একটা ভালো একটা ফিডব্যাক বের করে নিয়ে আসতে পারবেন। কারণ যত বেশি কনসেন্ট্রেশন যে কোনো কাজে দেবেন, সে কাজের ফলাফলটা তত ততটাই বেশি দারুণ হবে। এবং আপনার যখন মানে দলগতভাবে চলে, যে দুই নম্বর যে পয়েন্টটা, আপনার ডিপেন্ডেন্ট হতে হবে না কারোর উপর। আপনি যখন একসাথে অনেকের সাথে চলবেন, তখন আপনাকে হয়তোবা অনেককে জবাবদিহি করতে হবে, অনেকের কাছে কৈফিয়ত দিতে হবে, অনেকের উপর নির্ভরশীল হতে হবে। কিন্তু যখন আপনি একা একা চলবেন, যে কোনো কাজ আপনি একা সমাধান করার চেষ্টা করবেন, তখন আপনাকে কখনো কারোর উপর নির্ভরশীল হতে হবে না। তিন নম্বর পয়েন্ট হচ্ছে অ্যাভেলেবেল টাইম। আপনি যখন একা থাকবেন তখন আপনার অনেক ফালতু সময় নষ্ট হবে না। কারণ আপনি যদি অতিমাত্রায় বন্ধু বান্ধব, অতিমাত্রায় লোকদের সাথে মেলামেশা করতে হয়, তাহলে সেখানে আপনার অসংখ্য টাইম নষ্ট হবে। কিন্তু একা থাকলে সেখানে আপনার এই টাইম নষ্ট করার কোনো আসলে সুযোগ থাকবে না, যার ফলে আপনি যে কোনো কাজে আপনি পরিপূর্ণ সময় দিয়ে এবং আপনার নলেজের ক্ষেত্রে পরিপূর্ণ সময় দিতে পারবেন, যার ফলে আপনার কাজ এবং আপনার নলেজ পরিপূর্ণ বৃদ্ধি পাবে। তিন নম্বর গেল। চার নম্বর পয়েন্ট হচ্ছে আপনার যে সেলফ, যে কনফিডেন্ট, সেলফ নলেজ, এটা আপনার অনেক বেশি বৃদ্ধি পাবে। কারণ আপনি অ্যাভেলেবেল যখন টাইম পাচ্ছেন, তখন আপনি প্রচুর পরিমাণে আপনার নলেজ গ্যাদার করতে পারছেন। আর এই নলেজগুলি আপনাকে করে তুলবে একটা প্রকৃত মানুষ, যেখানে সবার থেকে আপনাকে আলাদা করে তুলবে। আপনি একজন এক্সেপশনাল মানুষ হিসেবে নিজেকে তুলে ধরতে পারবেন। এবং আপনি যদি আমি পাঁচ নম্বর পয়েন্টের কথা বলি, তাহলে আপনার যেটা করতে হবে, আপনার ইমোশন কন্ট্রোল। এবং আপনার এই ইমোশন কন্ট্রোলটা অনেক বড় একটা ব্যাপার। কারণ যে ব্যক্তি তার নিজের ইমোশনের উপরে নিজের ইমোশনের উপর কন্ট্রোল রাখতে পারে, সে অনেক কিছুতেই নিজেকে বিপদ থেকে নিজেকে দূরে রাখতে পারে এবং সে সফলতার দিকে খুব দ্রুত গতিতে এগিয়ে যাবে। কারণ ইমোশন কন্ট্রোল করা খুবই কঠিন কাজ।
সো আপনি যদি একা থাকেন তাহলে আপনি এই ভালো ভালো বৈশিষ্ট্যগুলো আপনার ভিতরে অর্জন করতে পারবেন। আরও গুরুত্বপূর্ণ পাঁচটি বৈশিষ্ট্য আছে। সো এই পাঁচটি বৈশিষ্ট্য আমি নেক্সট পার্টে আমি আলোচনা করব। যদি আমার এই পার্টটাতে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার পড়ে তাহলে আমি অবশ্যই আমি পরবর্তীতে একা থাকার আরও বেশি পাঁচটা এক্সেপশনাল বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। সো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, অন্যকে জানার সুযোগ করে দিন। আর দারুণ দারুণ কথা শুনতে Toufik Activity-র সাথেই থাকুন।